আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমি বর্তমানে কোরিয়াতে অবস্থান করছি, এটা বিষয়টা হয়তো আপনারা সকলেই জানেন। তো আজকে অনেকদিন পর আপনাদের সামনে আবারও ভিডিও শুরু করছি এবং নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভিডিও আপনাদের সামনে আসবে এবং সেগুলো আপনাদের পাঠ্য বই প্লাস কোরিয়ান বিভিন্ন দৃশ্য ধারণ করা উপলক্ষে। তবে আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে মূলত আজকে আমাদেরকে যে সলনাল দিয়েছিল কোরিয়ান কোম্পানি বা থেকে বা আমাদের কোম্পানির বসরা যে সলনাল দিয়েছিল সেই সলনালটা আপনাদেরকে মূলত দেখাবো। তবে বিভিন্ন দিকে খোঁজখবর নিয়ে যেটা দেখলাম যে সকলকে সলনালের সাথে কিছু না কিছু থোন অর্থাৎ টাকা উপহার দিয়েছে, কিন্তু বাট আমাদের কোম্পানিতে কোনো টাকা দেয়নি, শুধুমাত্র সলনাল উপহার দিয়েছে। তো আমরা এখন সেই সলনালটাই আপনাদের সামনে দেখাবো আসলে সলনালটা কী ছিল। তো এই হচ্ছে আমাদের সলনালের একটা বড় ব্যাগ এবং সলনালের ব্যাগের সাইজটা বেশ বড়, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন দেখুন যে আসলে কি ছিল আমাদের এই সলনালের ভিতরে। এই যে সলনালের ব্যাগ, এই হচ্ছে আপনাদের মূলত আমাদের সলনালের উপহারের সামগ্রী। এখানে মূলত দেওয়া আছে সাবান, পেস্ট, টুথব্রাশ, এবং এখানে দেওয়া আছে বডি ওয়াশ, শ্যাম্পু আর হচ্ছে কন্ডিশনার। তো যাই হোক, কোম্পানি থেকে যেগুলো দিয়েছে আমাকে যেগুলো দিয়েছে মূলত মোটামুটি আমি এগুলো ব্যবহার করতে পারবো, সেই হিসাবে খুবই ভালো লাগতেছে। অনেক কোম্পানিতে কিন্তু এমন কিছু দিয়েছে যেগুলো মুসলমান হিসেবে আমরা ব্যবহার করতে পারবো না, সে কোম্পানিকে অনেক ধন্যবাদ, বেশ ভালোই লাগতেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।